বিখ্যাত জয়নগরের মোয়ার নাম তো অনেকেই শুনেছেন, আর এই moa খেতে যে কতটা টেস্টি হয় তা আমরা সকলেই জানি। তবে এই moa ঘরে পারফেক্টভাবে কি করে তৈরি করে নেবেন যাতে সেই স্বাদ সেই গন্ধই এই মোয়াতে লেগে থাকবে, তারই একটি সহজ recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, bong foodie's hub আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মোয়াটিকে তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে অ্যাড করে দিচ্ছি দুশো তিরিশ গ্রাম নলিন গুড়। এই মোয়াটি কিন্তু স্পেশালি শীতের নলিন গুড় দিয়েই তৈরি করা হয়ে থাকে, আখের গুড় দিয়ে কিন্তু এই moa তৈরি হয় না। মেজারিং কাপ মেপে আমি এখানে এক কাপ নলিন গুড়ের ব্যবহার করেছি, আর তার জন্য এখানে দেড় কাপ জল অ্যাড করে নিয়েছি। ভালো করে একবার একটু নাড়াচাড়া করে গুড় এবং জল একসাথে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে এই মিশ্রণটি ফুটে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। আর আমি যে এখানে নলিন গুড় ব্যবহার করেছি সেটি কিন্তু এবছরের নয়, কারণ এবছরের এখনো পর্যন্ত কিন্তু আমাদের এখানে বাজারে নলিন গুড় বা পাটালি গুড় দেখতে পাওয়া যায়নি। এটি কিন্তু গত বছরের, কারণ আমি সারা বছর ধরেই কিন্তু ফ্রিজে নলিন গুড় বা পাটালি গুড় সংরক্ষণ করে রেখে দিই। গুড় এবং জলের মিশ্রণটি ফুটে আসার পর এখানে কিন্তু একটা পাতলা শিরা তৈরি হয়ে গিয়েছে। আর এই যে গুড়ের পাতলা শিরাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ শিরা একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি, আর এটি পরবর্তীতে আমি ব্যবহার করব। অর্ধেকটা পরিমাণ গুড়ের শিরা বাটিতে তুলে নেওয়ার পর কড়াইতে যে অর্ধেকটা বেঁচে রয়েছে তাতে আমি অ্যাড করে দিলাম পঞ্চাশ গ্রাম চিনি। চিনি পুরোপুরি গলে আসা অবধি হাই ফ্লেমে শিরাটিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর শিরাটিকে হাই ফ্লেমে ততক্ষণ অবধি ফুটিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একতার তৈরি হচ্ছে। কিছুক্ষণ গুড়ের শিরাটিকে ফুটিয়ে নেওয়ার পর তারপর দেখুন এর মধ্যে কিন্তু বড় বড় বাবলস উঠতে শুরু করে দিয়েছে। আর ঠিক সেই মুহূর্তেই আমি খুন্তির মধ্যে একটু গুড়ের শিরা নিয়ে সেটিকে হালকা ঠান্ডা করে হাতে চেক করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু একতার তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিচ্ছি এবং গুড়ের এই শিরার মধ্যে যে প্রচণ্ড একটা গরম ভাব রয়েছে সেটিকে ঠান্ডা করে নিচ্ছি। মানে ওই ধরুন তিন থেকে চার মিনিটের মতো গুড়ের শিরাটিকে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। আবার শিরাটিকে পুরোপুরি ঠান্ডা করে ফেলবেন না, না হলে কিন্তু গুড়টি জমতে শুরু করে দেবে। গুড়ের মধ্যে যখন দেখবেন যে গরম ধোঁয়া ওঠা ভাবটা চলে গিয়েছে তখন এতে অ্যাড করে দিতে হবে খই। এখানে আমি একশো গ্রাম খইয়ের ব্যবহার করে নিয়েছি, তবে সম্পূর্ণ খই কিন্তু আমি একবারে কড়াইতে অ্যাড করিনি, অল্প অল্প করে খই আমি বারে বারে এর মধ্যে অ্যাড করেছি। এই moa বানাতে আমি খই, গুড়, চিনি এবং অন্যান্য যে সমস্ত উপকরণের মাপঝোঁক শেয়ার করেছি সেই মাপঝোঁক ফলো করে আপনারা যদি এই moa তৈরি করে নেন তাহলে আপনাদের মোয়াও কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট তৈরি হবে। অল্প অল্প করে এভাবে খই অ্যাড করে গুড়ের সাথে খুব ভালো করে মিলিয়ে নিতে থাকতে হবে। আর কিছুক্ষণ পরেই এভাবে মিলিয়ে নেওয়ার পর দেখতে পাবেন যে খইটি গুড়ের সাথে একদম খুব ভালোভাবে মিলিয়ে গিয়েছে এবং খইটি পুরোপুরি ঝরঝরে হয়ে গিয়েছে। আর যেমনটা বললাম, আপনারা এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খইটি কতটা ঝরঝরে হয়েছে। আট থেকে দশটি আলমন্ড বাদাম আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম, সেটিকে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্যান্য যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এরই সাথে অ্যাড করে দিচ্ছি একশো গ্রাম খোয়া। একশো গ্রাম খোয়া বা মাওয়ার মধ্যে আমি এইটি পারসেন্ট এখানে গ্রেট করে দিচ্ছি আর বাকি টোয়েন্টি পারসেন্ট রেখে দিচ্ছি, পরে গার্নিশিংয়ের কাজে ব্যবহার করব। আর Joynagarer Moa বানানোর ক্ষেত্রে এই খোয়া কিন্তু মাস্ট ব্যবহার করতেই হবে, তাই এটিকে কোনো মতেই কিন্তু আপনারা স্কিপ করবেন না। খোয়া এবং বাদাম কুচি অ্যাড করার পর খইটিকে একবার একটু সব কিছুর সাথে নাড়াচাড়া করে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবারে আমরা যে প্রথম পর্যায়ে একটা গুড়ের শিরা বাটির মধ্যে তুলে রেখেছিলাম সেটিকে এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে থাকবো এবং ভালোভাবে মিলিয়ে নিতে থাকবো। এই গুড়ের শিরা এর মধ্যে অ্যাড করার ফলে খইটি কিন্তু নরম হয়ে আসবে আর এটি কিন্তু আমাদের moa বানানোর ক্ষেত্রে বাইন্ডিংয়ে সাহায্য করবে। ভিডিওতে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবেই অল্প অল্প করে গুড়ের রসটিকে খইয়ের উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে এবং খইটিকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এই Joynagarer Moa খেতে যে কতটা সুস্বাদু হয় তা আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। আপনারা ঘরে একবার এভাবে তৈরি করলে কিন্তু এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। আচ্ছা, আপনারা ভিডিওটি দেখতে দেখতে চট করে একবার লিখে ফেলুন তো কে বা কারা আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, মানে কোন দেশ থেকে বা কোন রাজ্য থেকে দেখছেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। সমস্ত গুড়ের শিরা ধীরে ধীরে করে খইয়ের মধ্যে অ্যাড করে খইটিকে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর আমি এক ঘন্টার জন্য এই খইটিকে ঢেকে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু খইটি খুব সুন্দর নরম হয়ে আসবে। মিনিমাম এক ঘন্টা ঢেকে রাখতেই হবে, চাইলে আপনারা তিন থেকে চার ঘন্টাও খইটিকে ঢেকে রেখে দিতে পারেন। এক ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর গুড়ের শিরা কিন্তু খই খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে আর খইটি কিন্তু এই পর্যায়ে বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। চারটি এলাচের ভেতরের দানা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। সেই সাথেই অ্যাড করে দিয়েছি পনেরো থেকে কুড়িটির মতো কিশমিশ এবং দু চা চামচ গাওয়া ঘি। এবারে হালকা হাতে খইয়ের সাথে সবকিছু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। খুব চটকে চটকে আবার এই পর্যায়ে খইটিকে মাখতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ঘেটে যাবে, কারণ খইটি এই সময় কিন্তু যথেষ্ট নরম রয়েছে। ভালোভাবে সবকিছু মিলিয়ে নেওয়ার পর এবার হাতের মুঠোয় যতটা আমার আটছে ততটা পরিমাণেই আমি মোয়ার সাইজ বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মোয়ার শেপ দিতে পারেন, চাইলে বেশ বড় করেও বানাতে পারেন বা চাইলে একটু ছোটও বানাতে পারেন। আমি কিন্তু স্ট্যান্ডার্ড দোকানে যে সাইজে moa পাওয়া যায় সেই সাইজেই কিন্তু মোয়াগুলিকে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন প্রথম মোয়াটি কিন্তু আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই আমি বাকি যে খইয়ের মিশ্রণ রয়েছে সেখান থেকে মোয়াগুলিকে গড়ে নিচ্ছি। তাহলে দেখলেনই তো বিখ্যাত এই Joynagarer Moa দেখে যতটা কঠিন মনে হয় ততটা কিন্তু বানানো একেবারেই কঠিন নয়। একটু টিপস এবং ট্রিক্সগুলিকে ফলো করলে কিন্তু খুব সুন্দর Joynagarer Moa আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারবেন।
পারবেন।
সমস্ত মোয়াগুলিকে গড়ে নেওয়ার পর আমি একটু এগুলিকে কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি, তবে এটি কিন্তু টোটালি অপশনাল। কিছুটা খোয়া যে আমরা আগে বাঁচিয়ে রেখেছিলাম সেটিকেও গ্রেট করে আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। দোকান থেকে আমরা Joynagarer Moa যেমনভাবে কিনে খাই ঠিক সেভাবেই কিন্তু আমি ঘরেও রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, স্বাদে অতুলনীয় এই Joynagarer moa র recipe আপনাদের আজ কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে পেজে নতুন বন্ধু হয়ে থাকলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।